নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা রাজ, আমি এসে গেছি আর একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ঘটনাটি পাঠিয়েছেন রুদ্র। তিনি যেমনভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক তেমনভাবেই পাঠ করে শোনালাম। ঘটনার নাম ঘনাদা।
আজ আমার এক বন্ধু অরূপের থেকে শোনা এক গল্প বলবো। অরূপ তখন প্রথম চাকরি পেয়েছে প্রত্যন্ত এক গ্রাম কমলপুরে, একটা সরকারি উচ্চ বিদ্যালয় শিক্ষক হিসাবে। পরে পরীক্ষা দিয়ে ব্যাংকে চাকরি পেয়ে সেটা ছেড়ে দেয়। সেই গ্রামের স্কুলে যখন যোগদান করে সেটা তার শহরের বাড়ি থেকে অনেকটাই দূর, আর যোগাযোগ ব্যবস্থাও খুব খারাপ। প্রধান সড়ক থেকে মাঠে মাঠে কাঁচা রাস্তা দিয়ে প্রায় পাঁচ কিলোমিটার পেরিয়েই ছিল একটা ছোট্ট নদী। নদীতে তখন কোনো পাকা সেতু ছিল না, নৌকা করেই যাওয়া আসা করতে হতো। অরূপ যোগাযোগের অসুবিধার কারণে ওই গ্রামে একটা ছোট বাড়ি ভাড়া নিয়ে উঠল। স্কুল করার পর অরূপের ভীষণ খারাপ লাগতো। অপরিচিত জায়গা, সময়ও কাটে না, আর গ্রাম থেকেই কিছুটা দূরে একটা ছোট বাজার। সন্ধ্যার পর সব লোকজন বাড়ি ফিরে যায়, পথঘাট ফাঁকা শুনশান হয়ে যায়। অরূপ কাজে যোগদান করেছিল জুলাই মাসে। তখন বর্ষাকাল, বৃষ্টির দাপটে ঘর থেকে বের হওয়াটাই অসম্ভব। আর যাবেই বা কোথায়? রাস্তা জলে আর কাদায় থই থই করছে। ইলেকট্রিক লাইন থাকলেও প্রায় কারেন্ট থাকতো না। এরকম বৃষ্টির দিনে তো খুবই কম। সন্ধ্যার পর হ্যারিকেনই ছিল ভরসা। অরূপ সন্ধ্যা হলেই বই পড়ে সময় কাটাতো। অরূপের রান্না বান্না করে দিত ঘনা নামের এক লোক। বছর পঞ্চাশের ওই লোককে অরূপ ঘনাদা বলেই ডাকত। ঘনাদা আবার মাঝে মাঝে কোথায় উধাও হয়ে যেত। তখন অরূপের খুব সমস্যা হতো ঠিকই, কিন্তু কোনো উপায় ছিল না। অরূপ একদিন তাকে জিজ্ঞেস করল, তুমি না বলে কোথায় চলে যাও? আমার ভীষণ অসুবিধা হয়। ঘনাদা বলে, ও তুমি বুঝবে না মাস্টার। ঘনাদা ওকে মাস্টার বলে সম্বোধন করতেন। অরূপ ওর কথা শুনে হেসে বলতো, তুমি কি করে বুঝলে আমি বুঝবো না? বলে দেখো আমি বুঝি কি না। কিন্তু ঘনাদা বলতো না।
সেদিন ছিল ঘোর অমাবস্যা। অরূপ জানে ঘনাদা আজ আসবে না। ঘনাদা কিছু না বললেও অরূপ খোঁজ নিয়ে জেনেছিল গ্রামের পাশের শ্মশান, সেখানে একটা কালী মন্দির আছে। সেই মন্দিরে অনেক সাধু সন্ত এসে ডেরা বাঁধে, আর ঘনাও যায় ওদের কাছে। কেন যায় সেটা অবশ্য জানে না অরূপ। আজ দুই দিন ঘনাদা আসেনি। আজ অরূপের রাতের রান্না করতে ইচ্ছা করছে না। বিকেল থেকে অঝরে বৃষ্টি। রাত বাড়তেই সে খিদেটাকে প্রচণ্ডভাবে অনুভব করতে লাগলো। অরূপ বই পড়ছিল, কিন্তু খিদের চাপে আর থাকতে না পেরে খিচুড়ি আর ডিম ভাজা করবে বলে বই রেখে উঠল। ঘড়িতে তখন রাত এগারোটা। বাইরে অঝরে বৃষ্টি। স্টোভ জ্বালিয়ে খিচুড়ি বসিয়ে বিছানায় এসে বসতে যাবে, হঠাৎ দরজার বাইরে এক ঘন কালো অবয়ব দাঁড়িয়ে থাকতে দেখে চমকে উঠল অরূপ। এত রাতে এই গ্রামে কেউ জেগে থাকে না, সেটা অরূপ জানে। তাছাড়া এই অল্প কয়দিনে তার তেমন কোনো পরিচিত হয়নি কেউ যে আসতে পারে। কে ওখানে? প্রশ্নটা করে হাতের কাছে বিছানায় থাকা টর্চ শক্ত মুঠিতে চেপে ধরল অরূপ। আমি গো মাস্টার। ঘনার জড়িয়ে আসা কণ্ঠস্বর ভেসে এলো দরজার ওপারে অন্ধকার হতে। অরূপ স্বস্তি পেলেও মনটা কেমন যেন মানতে চাইল না। ঘনাদার তো আজ সেই সাধুদের ডেরাতে থাকার কথা। পরে অরূপ বুঝল নেশা খেয়ে হয়তো কিছু হয়েছে, তাই বাড়ি ফেরার পথে ঢুকে পড়েছে হ্যারিকেনের আলো দেখে। এসো ঘনাদা, একটু আগেই প্রচণ্ড খিদেতে বাধ্য হয়ে খিচুড়ি বসালাম। বসো, খিচুড়ি হলে দুজনে একসাথে খাবো। ঘনাদা হঠাৎ বলে উঠল, মাস্টার, তুমি সেদিন জানতে চেয়েছিলে আমি মাঝে মাঝে কোথায় যাই। প্রশ্নটা শুনে অরূপ বুঝল প্রচণ্ড নেশায় আচ্ছন্ন লোকটা এখন ওর মাথা খাবে। তাই অরূপ বলল, হ্যাঁ চেয়েছিলাম, কিন্তু তুমি তো বললে আমি বুঝবো না।
তখন ঘনাদা বলে উঠল, কিন্তু আজ আমি বলবো মাস্টার। তখন অরূপ বলে, আজ আর শুনবো না, তুমি বরং বসো, খিচুড়ি হয়ে এলেই খিচুড়ি হয়ে এলো বলে। ওটা নামিয়ে ডিম সেদ্ধ করে ভাজা হয়ে গেলেই দুজনেই খেয়ে নেব। আমার যে খুব খিদে পেয়েছে, তাছাড়া অনেক রাত, এখনও সব শুনতে ইচ্ছা করছে না। ঘনাদা হঠাৎ বলে উঠল, মাস্টার তুমি তো জানো আমার একটা বউ ছিল, লক্ষ্মী, যাকে আমি খুব ভালোবাসতাম। ঘনাদার কাছ থেকে ওর স্ত্রী লক্ষ্মীর কথা বহুবার শুনেছে অরূপ। তাই অরূপ বলল, হ্যাঁ তুমি তো বলেছ। ঘনাদা কেমনভাবে যেন বলল, আজ আমি হেরে গেলাম মাস্টার, আমি সব হারিয়ে আজ নিঃস্ব হলাম। অরূপ কিছু বুঝতে না পেরেই খিচুড়ি নামিয়ে ডিম সেদ্ধ হতে বসিয়ে কথা শুনে বলল, আজ একটু বেশি পেটে পড়েছে বুঝি? তখনই ঘনাদা বলে, মাস্টার আমি ভুল ছিলাম। কথাটা শেষ হওয়ার আগেই অরূপ বলে, ধুর, এ আজ যতক্ষণ থাকবে আমার মাথা খাবে। অরূপ মনে মনে বেশ বিরক্ত, কিন্তু মুখের উপর কিছু বলতেও পারছে না। ঘনাদা তখনও বলে যাচ্ছে। ঘনাদা আপন মনেই বলতে থাকে, শুনেছিলাম ওদের অসীম ক্ষমতা মাস্টার। লক্ষ্মীকে একবার দেখার জন্যে আমি ওদের কাছে পড়ে থাকতাম। ওই সাধুই বলেছিল কৌশিকী অমাবস্যা পর্যন্ত তাকে সাধনা করতে হবে গভীর রাতে শ্মশানে। তারপর ওই অমাবস্যাতে তুই লক্ষ্মীর দেখা পাবি। আমি বিশ্বাস করেছিলাম মাস্টার, কিন্তু আজ যে হেরে গেলাম, নিঃস্ব হয়ে গেলাম। অরূপ এবার ওর কথা শুনে স্থির হয়ে যায়। এ নেশাগ্রস্ত মানুষের প্রলাপ নয়, বরং মনের কষ্ট তাকে বলেই ও হালকা হতে চাইছে।
আজই তো সে অমাবস্যা, তাছাড়া তুমি কি পাগল? মৃত মানুষের কি দেখা পাওয়া যায়? এতদিন আমি এটা তোমার পাগলামি ভেবেই এড়িয়ে গেছি। সেদিন যদি তুমি বলতে তবে আমি ওসব সাধু সন্তদের কাছে যেতে তোমায় নিষেধ করতাম। সব টাকা পয়সা টেনে নিয়েছে নিশ্চয়ই সুকৌশলে। যাক, এবার তো তোমার শিক্ষা হয়েছে। দেখো ঘনাদা, ওসব হচ্ছে ওদের বুজরুকি। যাই হোক, আর ওদের কাছে যেও না, যা হওয়ার হয়ে গেছে, ভুলে যাও। এসো, খাবার রেডি।
ঘনাদা আবার বলে, মাস্টার, কি করে ভুলবো গো, ওরা যে আমার জীবনটাই কেড়ে নিয়েছে কৌশলে সিদ্ধি লাভের জন্য। ওরা শ্মশানে আমার নরবলি দিয়েছে। বলেছিল তুই ওই চিতার সামনে শুয়ে এক মনে মন্ত্র জপ কর, দেখবি তোর স্ত্রী ঠিক আসবে মায়াবী শরীর ধারণ করে। সেই মতো করলামও, কিন্তু বিকট যন্ত্রণা নিয়ে প্রাণ যখন দেহ ছাড়ল, কোথায় লক্ষ্মী? দেখলাম শুধু আমার নিথর দেহের বিস্ফোরিত দৃষ্টি আমায় দেখছে। আমি হেরে গেলাম মাস্টার, আজ আমি নিঃস্ব হয়ে গেলাম। সেদিন যদি তোমাকে কথাটা বলতাম তাহলে হয়তো ক্ষতিটার হতো না।
অরূপ ঠিক কি বলবে বুঝতে পারে না। ঘনাদা এসব কি বলছে? স্ত্রীর দেখা না পেয়ে ওর নেশার মাত্রা আজ সীমা ছাড়িয়েছে। অরূপ সান্ত্বনা দেওয়ার জন্য দরজার দিকে এগিয়ে গেল। হাতটা ধরতে গিয়েই প্রথম ধোঁকা খেল অরূপ, যেন কালো আকৃতির শূন্যতাকে সে মুঠিতে আবদ্ধ করতে চাইছে।
মাস্টার, এবার বুঝতে পারলে তো আমি নেশা করে আসিনি। কথাটা যেন অরূপের হৃদয় নাড়িয়ে দিল। হ্যারিকেনের আলোটা দরজার কাছে আনতেই অরূপ দেখল একরাশ কালো ধোঁয়া যেন ধীরে ধীরে কুণ্ডলি পাকিয়ে অঝরে বৃষ্টির মধ্যে অমাবস্যার গভীর আধারে মিলিয়ে গেল। অরূপ নির্বাক, ভীত, সারা শরীর কাঁপছে, প্রচণ্ড ঘাম, দম আটকে আসছে। নিশ্চল মূর্তির মতো দাঁড়িয়ে অরূপ। হাঁসফাঁস অবস্থা থেকে মুক্তি দিয়ে অরূপের ঘুমটা ভেঙে গেল। অরূপ দেখল সে বইয়ের উপর মুখ গুঁজে পড়ার টেবিলে এতক্ষণ ঘুমিয়েছিল। হ্যারিকেনের আলোটা জ্বলছে। কখন যে ঘুমিয়ে পড়েছিল অরূপ বুঝতেই পারেনি। কিন্তু ঘনাদা, এরকম স্বপ্ন কেন দেখলাম আমি, ভাবছে অরূপ। এমন সময় ঘনাদা যেন কানের কাছে বলল, স্বপ্ন নয় গো মাস্টার, আমি সত্যি হেরে গেছি। অরূপ চমকে উঠল। বাকি রাত চিন্তায় ঘুম হলো না অরূপের। কিন্তু পরের দিন জানতে পারল ঘনাদার মুন্ডহীন দেহটা পড়ে আছে নদীর ধারে। সমাপ্ত। উফ, সাংঘাতিক গল্পটা যখন প্রথমবার পড়ছিলাম তখন মনে হলো যে গল্পটা হয়তো আজকে তোমাদের পাঠ করে শোনানো উচিত, কারণ আজকেও অনেক জায়গায় বৃষ্টি হয়েছে আর এই ওয়েদারে এরকম একটা গল্প তোমাদের না শোনালে কেমন করে পারি বলো তো। তাই আজকে এই গল্পটা নিয়ে এলাম। সত্যি যে ব্যক্তিটি প্রতিদিন একই সময় আসেন, রান্না করেন, গল্প করেন, কথা শেয়ার করেন, হঠাৎ এমন একটি দিন যেদিন তার আসার কথা নেই, তবু মাঝরাতে তার উপস্থিতি, তার উপর তাকে ছুঁতে গিয়ে দেখি সে নেই, তোমরাও বন্ধুরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে যে আজকের ঘটনাটি তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে প্রত্যেকটি নতুন ভিডিও প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছায়। ও হ্যাঁ, যদি তোমাদের জীবনেও ঘটে থাকা এমন কোনো ভৌতিক ঘটনা থাকে বা শোনা কোনো ঘটনা থাকে তো অবশ্যই স্ক্রিনে থাকা এই ইমেল অ্যাড্রেসে বা আমার ফেসবুক পেজেতে সেন্ড করে দিতে পারো। তো চলো, tata, bye bye, stay blessed, be happy.